গরম হইব না, না গরম না, ঠান্ডাই। আমার ওই পানি গেছে তো খাইয়া লই, গলা টলা শুকিয়ে গেছে, তো পানি আনতে খাইয়া কইছি না চাচির বাড়ি ওই সাইডে, চাচির বাড়ি গাইছে ওই সাইডে, বুঝছেন?
পার হইতেছে।
যে কারণে এই পাড়া আইছে, আইসা মনে করেন এই পাড়া আইসা আর কি বাজারে গেছে, বাজার থেকে মনে করেন ওই দিক দিয়ে কি আবার ঘুরে যাবো অনেক দূর, তো শর্টকাট মারলো চাচি। অনেক মেয়েরা আসে আইসা মনে করেন এদিকে মনে করেন এমনি এমনি একটা ভিডিও বানাই, এমনি এমনি একটা ভিডিও বানাই দিই পরে, কিন্তু আমার কোনো ভিডিও পরে হইতো না ভাই, আর ভিউ হয় না, কিন্তু কে এটা আমি জানি না, খালি দিলেই ফর you million কাপায় মিলিয়ন।
মিলিয়ন।
কিন্তু মনে করেন আমি যাই এই যে আমি হাঁটলাম, তারপরে মনে করেন যে পানিতে হাত দিলাম, কিন্তু মিলিয়ন কি দুইটা ভিউ হয় না, আমি বুঝলাম না। কারণ সাইড দিয়ে নয়েজ হতেছে অনেক, গাড়ি ঘোড়া যাইতেছে, তো সবার কাছে দুঃখিত আর কি এই নয়েজগুলোর জন্য আর গাড়ি ঘোড়ার জন্য আর কি। তো অনেকে এখানে বসে থাকে, তো বাতাস টাতাস গরমের দিন আরো মনে করেন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। তো আমি আছি এখন মিডালু, তো মিডালু আছি এখন। তো এখানের আর কি পরিবেশ অনেক সুন্দর, যে কারণে আর কি ব্লগ বানানোর চেষ্টা করতেছি আর কি। তো এদিকে মনে করেন সাইড দিয়ে একটা নদী যেতেছে, এটা এখন বৃষ্টি বাদলের দিন, যে কারণে মনে করেন পানি উঠছে, তো দেখতেও আর কি ভালো লাগতেছে জিনিসটা। সাইড দিয়ে তাল গাছ টাল গাছ আছে, তো যে কারণে আর কি ব্লগটা বানানো, ব্লগ বানানোর ইচ্ছা হয়েছে আর কি। সাইড দিয়ে আমি আপনাদেরকে দেখাই যে মনে করেন এদিকে এদিকে আসেন, এদিকে অনেকগুলো তাল গাছ আছে, যেহেতু গ্রামীণ পরিবেশ আর কি, তো বুঝতেই তো পারতেছেন। আর সাইড দিয়ে নয়েজ হতেছে অনেক, গাড়ি ঘোড়া যাইতেছে, তো সবার কাছে দুঃখিত আর কি এই নয়েজগুলোর জন্য আর গাড়ি ঘোড়ার জন্য। তো সাইড দিয়ে মনে করেন এখানে অনেক মনে করেন ড্রাইভাররা মিলে একটা মাচা বানাইছিল, তো বসে থাকার জন্য মনে করেন সাইড দিয়ে পানি টানি যায়, তো এখানে মনে করেন এখানে বসে টুয়ে টুয়ে থাকার জন্য আর কি এখানে মাচাটা বানাইছে। তো মনে করেন সাইড দিয়ে পানি টানি যায় আর কি, তো অনেকে এখানে বসে থাকে, তো বাতাস টাতাস গরমের দিন আরো মনে করেন মনে করেন অনেকে আর কি একটু ফিল নেয় আর কি, ফিল ফিল ভাব, বুঝছেন না? তো সাইড দিয়ে মনে করেন পানি টানি যায়। এই এই নদীটা মনে করেন রাজাবাড়িকে, রাজাবাড়ি একবারে রাজাবাড়ির সাথে শেষ হচ্ছে। আর এদিক দিয়ে মনে করেন আইয়া পোলাপানরা তিনশো ফিট যায়, যখন নৌকা ভ্রমণ করে তখন রাজাবাড়ি থেকে এদিক দিয়ে তিনশো ফিট যায়, এদিক দিয়ে যায় না, এদিক দিয়ে যায়, ও সরি ওই দিক দিয়ে যায় গাইস তিনশো ফিট। তো মনে করেন যেসব গ্রামীণ পরিবেশ, মনে করেন পানিটা অনেক গরম হইব হয়তো, তো মনে করেন পানি মনে করেন একবারে গরম হইব না, না গরম না, ঠান্ডাই। আমার ওই পানি গেছে তো খাইয়া লই, গলা টলা শুকিয়ে গেছে, তো পানি আনতে খাইয়া লই। আর এদিকে মনে করেন অনেক আয় আয় ভিডিও টিডিও বানায়, এই যে এদিক দিয়ে হাইটা হ্যাঁ ভাইরাল প্লেস, অনেকে ভিডিও টিডিও বানায়, এদিক দিয়ে হাঁটে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে হাইটা ভিডিও বানায়, যে এদিক দিয়ে অনেক মাইয়েরা আসে মনে করেন, অনেক মেয়েরা আসে আইসা মনে করেন এদিকে মনে করেন এমনি এমনি একটা ভিডিও বানায়, এমনি এমনি একটা ভিডিও বানাই দিই পরে, কিন্তু আমার কোনো ভিডিও পরে হইতো না ভাই, আর ভিউ হয় না, কিন্তু কে এটা আমি জানি না।
ভাইরাল প্লেস।
খালি মাইয়েরা মনে করেন এমনি একটা ভাড়া দিলে আর পানিতে হাত দিলেই ফর you million কাপায় মিলিয়ন।
For you for you হ্যাঁ মিলিয়ন।
কিন্তু মনে করেন আমি যাই, এই যে আমি হাঁটলাম, তারপরে মনে করেন যে পানিতে হাত দিলাম, কিন্তু মিলিয়ন কি দুইটা ভিউ হয় না, আমি বুঝলাম না কাহিনী। যদি আমারটা মিলিয়ন না হয়ে লাখও যায় তাইলেও তো একটু মনটা বুঝতাম যে পানির মধ্যে হাত দিলাম মেয়েদের মতন। আর এদিক দিয়ে দেখিয়া ফাঁক আছে গাতা, এদিক দিয়ে ফাঁক গাতা। হ্যাঁ আরেকটা জায়গা আছে ওই যে ওখানে যাই, এখানে গিয়ে দেখাই ইয়া খেজুর গাছ, তো খেজুর গাছটা দেখাই আমরা। তো আসেন গাইস, আমরা খেজুর গাছটা দেখাই আপনাদেরকে। মনে করো যারা ঢাকার দিকে থাকে তারা তো মনে করো এইসব গাছ টাছ প্রকৃতি পরিবেশ দেখতে পারে না।
হুম,
মানে যারা মনে করো গ্রামের বড় হইছে, গ্রামে ইয়া করে বসবাস করে, তারাই একমাত্র এইসব জায়গায় ঘুরতে পারে। নাই তো মনে করো ইয়া ঢাকা শহরে থাকলে একবারে জীবন বন্দি জীবনের মতো। ওই যে অনেক খালা খালা নাকি এটা নৌকা দিয়ে পার হইব না, ওটা পার হইব, বাজারে গেছে নয়তো তো মনে হয় পার হইব, পার হয়ে ওই পাশে যাইব, কারণ খালার বাড়ি ওই পাশে, এই জন্য ওই পাশে যাইব।
মাছ ধরবো না। হ্যাঁ, হুম,
তো আমরা এখন যাইতেছি ওইখানে, ওইখানে অনেক ব্লক টক বসানো হয়েছে, তো যে কারণে এখানে প্লেসটা আরো বেশি সুন্দর লাগে, বিকেলে অনেক মানুষ হয়।
বিকেলে অনেক মানুষ,
আরেকটা ব্লগ আপনাদেরকে দেবো, পাগলার বানের ব্লগ, মানে বিকেলবেলা গিয়ে একটা ব্লগ দিব। তো ওইখানে বিকালবেলা অনেক মানুষ হয়, হয় আপনারা অনেকে ফেসবুকে রিলস ভিডিওতে পাগলার বানের সৌন্দর্যটা দেখছেন, পারুলি ব্রিজ পাগলার বান, ওইটা ওই ব্লগটা আমি দেওয়ার চেষ্টা করব খুব শীঘ্রই। তো আপনারা দেখবেন আর কি, ব্লগটা এনজয় করবেন। এই ব্লগটাও আশা করি এনজয় করবেন যারা শহরের মানুষ আছেন, আর যারা গ্রামের আছেন তারা তো এগুলো দেখিয়ে ফেলছেন, এগুলো করবেন দূর এগুলো কি দেখবো। আর এই যেদিকে ব্লগটা বসেছে এদিকে কয়েকদিন আগে একটা মেয়ে এসে ভিডিও করছিল, দেখো তুমি ফেসবুকে রিলস ভিডিও, এমনি হাইটা গিয়া হাইটা গিয়া জুতা না জানি ছিঁড়ে যায় সাঁতার পাই এদিক দিয়ে হাইটা গিয়া হাইটা গিয়া একটা ভিডিও বানাইছিল, ভিডিও দেখি lakh lakh view,
million. হ্যাঁ million.
million million view guys. তা আমরা এখন দেখে যাওয়ার চেষ্টা করতেছি ওই যে ইয়া খেজুর গাছের এখানে দেখি, কিন্তু খেজুর নাই, খেজুর খেয়ে লেছে, খেজুর না খেজুর খেয়ে লেগছে।
খেজুর গাছ,
তো জুতাগুলো হাতে লয়ে লই, তো জুতা কোনো সময় দেখি ছিঁড়া যায় পরে, এখানে যে পিছলা ছিঁড়া দেবো পরে গায়ে, খেজুর নাই, খেজুর দিয়ে খাইয়ে লেগছে, খেজুর খাইয়ে লেগছে গাইস।
খেজুর গাছে
আমরা আসার আগে খেজুর খেয়ে লেগছে।
নাই, কিছু নাই, কিছু নাই।
দুঃখিত আপনাদেরকে খেজুর গাছে নিয়ে আসলাম কিন্তু খেজুর দেখাতে পারলাম না, আমি অনেক দুঃখিত গাইস। তো এই যে খেজুর গাছ, গাছটা
ওই যে চাচি চাচি যাইতেছে, চাচি পার হইতেছে।
কইছি না চাচির বাড়ি ওই সাইডে, চাচির বাড়ি গাইস ওই সাইডে, বুঝছেন? যে কারণে এই পাড়া আইছে, আইসা মনে করেন এই পাড়া আইসা আর কি বাজারে গেছে, বাজার থেকে মনে করেন ওই দিক দিয়ে কি আবার ঘুরে যাইবো অনেক দূর, তো শর্টকাট মারলো চাচি, চাচির বুদ্ধি আছে, মেধা ভালো, চাচি স্টুডেন্ট ভালো ছিল। এখানে খেজুর খেজুর নাই গাইস।
ওইরো না আবার।
করলে শেষ, করলে এনতে মনে করো একটা ভিডিও দেখছিলাম, এই যে ইয়া মামার মধ্যে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, করছে আর অ্যাম্বুলেন্স হয়েছে, এরকম হবো, কিন্তু অ্যাম্বুলেন্স নাই। তো গাইস এখানের ভিউটা অনেক অস্থির লাগতেছে, গরমের মধ্যে অনেক বাতাস, যে কারণে শরীরটা তো ভালো লাগতেছে বাতাসে।
আবার প্রচুর রোদ হয়।
একবারে গাইস একবারে শীতল হাওয়া বইতেছে। তো এই এইটুকুই আর কি এখানে সৌন্দর্য। তো আজকে এটুকুই, চেষ্টা করব পারলি ব্রিজ পাগলার বান ওইখানে গিয়ে একটা ব্লগ দেওয়ার জন্য আপনাদের জন্য। তো আশা করি এই ব্লগটি কিছুটা হলেও এনজয় করবেন, যেহেতু নতুন ব্লগার হিসেবে ঢুকছি আর কি। তো কথায় কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে ক্ষমা করবেন। ধন্যবাদ।